ইয়ে কি ফাইন্যান্স দিয়ে এনেছে, ফাইন্যান্স।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 4:30 আর আমি ঘুম থেকে উঠেছি 3:45-এর দিকে, কারণ আমার ছেলে ঘুম থেকে উঠে পড়লে তো আর আমাকে ঘুম থেকে ঘুমানো সম্ভব না আমার। তো এই যে দেখো সকালবেলার এই যে পরিবেশটা ঠিক এরকম, খুবই সুন্দর। আর এই যে দেখো বাথরুমের লাইটটা আর কি জ্বলছিল, সেই জন্য এই যে উঠোনটা আর কি আলো হয়ে আছে, এখনও কিন্তু ভালোই অন্ধকার। আর এই যে গরুর বাছুরটা আর কি উঠোনেই বেঁধে রাখে। আর এই যে দেখতে পাচ্ছ ভালোই অন্ধকার, এই যে বাথরুমের লাইটটা জ্বলছে সেই কারণে উঠোনটা একদম আলো হয়ে আছে। তো ভোরের বেলা একটু ভিডিও করেছিলাম, তারপরে দেখো আবার সন্ধেবেলায় চলে এসেছি। তো আজকে সন্ধেবেলায় নিয়ে এসেছিলো মাংস, তো রাতে মাংস হবে আর লুচি হবে। তো এই যে দেখো এটা হলো জামাই ষষ্ঠীর আগের দিনের ভিডিও। তো এই যে এখন মানে লুচি হবে সেজন্য আর কি আমি আটা আর ময়দাটা মেখে নিচ্ছি। তো এখানে আটা আর ময়দা, তারপর লবণ আর তেল দিয়ে মেখে নিচ্ছি আর কি। তো একটু মেখে অনেকক্ষণই রেখে দেবো আধ ঘন্টার মতো। তারপরে আর কি ওই যে লেচি কাটা হবে, ছোটো ছোটো লুচির মতো করা হবে। আর এদিকে মাংস নিয়ে এসছে, সেই মাংসটা এখন ধুতে হবে, সেজন্য আমি এখন কলে নিয়ে যাব। তো মাংসটা ঢেলেই দেখছি এদিকে আমার বোনের সাথে কথা বলছিলাম, ও বলছিল দেখবি এক চড় মারবো। তো আমি বললাম মার দেখি। তারপরে ওর গালটা ওর কাছে নিয়ে গেছে আর আমাকে এক চড় মেরে দিয়েছে আর কি। তো এই হলো ব্যাপার। তারপরে মাংসটা দেখে বেশ ভালোই লাগলো, কারণ আজকে মাংসটা নিয়ে এসছে হলো ছাল শুদ্ধ মাংস। তো সবাই জানো যারা চিকেন খাও যে ছাল শুদ্ধ মাংস অনেকটাই টেস্ট লাগে, তাই দেখে আমি খুব খুশি হয়েছি। তো এখন এই মাংসটা আমি কলে নিয়ে গিয়ে ধুয়ে নেব। আর আমার বোন এসছে প্রায় 15-16 দিন হয়ে গেল। তো বেশ কদিন বেশ ভালোই ছিলাম, বুঝতেই পারছো, বেশ বোন ছিল। তো আশা করি।
মৌমিতা, এ মৌমিতা, রান্না করছিস?
বল। হ্যাঁ, দেখতে পাচ্ছিস না?
কি রান্না করছিস?
মাংস।
ও পারিস?
হ্যাঁ।
আগে দেখো
কি করছিস?
মাংস রান্না করছি, দেখতে পাচ্ছি না কোনো।
পারিস তো?
না না
খাওয়া যাবে তো আমাকে?
না না।
তো দেখো গাইস, দিদি এখন মাংস রান্না করছে।
তো বন্ধুরা মাংস কষিয়ে মাংসতে সবে জল দিয়ে দিলাম, তো ফুটতে শুরু করেছে। আর এদিকে কড়াই গরম করতে দিয়েছে লুচি ভাজার জন্য, মানে তেল গরম করতে দিয়েছে। আর এদিকে শুভম আর কি লুচিগুলো বেলছে, কারণ ও ভালো বেলতে পারে। আমি দেখতে পেলে আটাটা মেখে দিলাম, মানে আটা ময়দা দুটোই দেওয়া ছিল, সেটা মেখে দিলাম। তারপরে ও একটু খানিকক্ষণ মেখেছে শুভম, মানে আমার ওই দেওর। তারপরে দেখো এখন লুচিগুলো ও আর কি খালি গায়ে আছে বলে দুজনেই আর কি, ও দাদা আর ও দুজনেই খালি গায়ে আছে, ও ভাজছে আর ও বেলছে। তো সেজন্য আর ওদেরকে দেখাচ্ছি না, এই যে দেখাচ্ছি। তো ওরা আর কি লুচি ভাজাভাজি করছে, আমি লুচির দিকে কোনো কাজই করিনি, কিন্তু ওই মাংসটাই খালি রান্না করেছি ধুয়ে, তারপরে আটাটা মেখে দিয়েছি। আর লুচিটা ওই শুভম বেলে দিয়েছে আর ও দাদা ভেজেছে। আর এখানে দেখো মাংসটা হয়ে গেছে, তো অনেকটাই জল দিয়েছিলাম, জলটা কমে গেছে। আর আলু দিয়েছি, মাংসর আলুটা কিন্তু মাংসর থেকে মাংসর ঝোল আলুটাই বেশি টেস্ট লাগে, আমার তো লাগে, কার কেমন লাগে।
তো এই যে দেখো বন্ধুরা, সকালবেলায় তো ঘুম থেকে উঠে পড়ে অনেকটা সকালে, কিন্তু এই যে বিস্কুট, সকালবেলায় বিস্কুটের কোটো নিয়ে খেলতে বসেছে। তো সব বাদ দিয়ে ওর বিস্কুটের কোটোটা পছন্দ হলো। আর ওকে কিন্তু বসিয়ে দিলে এখন ও বসতে পারে, মানে যদি ওকে বসিয়ে দেওয়া হয় ও অনেকক্ষণ বসে থাকে। তো পিছনে এরকম বালিশ দিয়ে দিতে হয়। তো সকালবেলায় যে খেলা করছে আর একা একা কথা বলছে।
তো বন্ধুরা এটা হলো পরের দিন বিকেলবেলায়। তো অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো শুকিয়ে গেছে, এখন তুলে নিচ্ছি, সন্ধে হয়ে আসছে। আর আজকে স্নান করে সিঁদুর মাথা আঁচড়াতে মানে ভালো লাগছিলো না, শুয়ে পড়েছিলাম, কারণ অনেকগুলো কেচেছিলাম আমি। আর এই যে ক্যাথা দেখতে পাচ্ছ, বড় ক্যাথাটায়, তো এই বড় ক্যাথাটা দেখতে পাচ্ছ, 2-3 দিন ধরে এই ক্যাথাটা মানে প্রায় প্রতিদিনই কাচা হচ্ছে। কারণ হলো ও যে পেটে গরম লেগে গেছিলো খুব, তো গরমের জন্য বারবার পটি করছিলো, তো ক্যাথাতেও লেগে যাচ্ছিলো আর কি 2-3 দিন, তো সেটাও আর কি ধুয়ে দিচ্ছিলাম। কিন্তু আজকে ধুইনি, আজকে বাথরুম করে দিয়েছিলো বা ক্যাথাতে, তাই রোদে শুকিয়ে নিলাম। প্রতিদিন কি কাচা যায় বলো, অত বড় বড় ক্যাথা, তাও কাচতে হয়, কিছু করার নেই। তো আমার বোন এসছিলো আর কি, মা বেড়াতে গেছিলো একটু আর ঘুরতে গেছিলো আর কি, তীর্থে গেছিলো। তো বোন এসছিলো, বাড়িতে একা একা থাকবে, তো সেই জন্য এখানে চলে এসেছিলো। তো ও কালকে বাড়ি চলে যাবে, 15-16 দিন ছিল একভাবে, তাই আজকে একসাথে ছিলাম, মানে দুই বোন একসাথে, তো মনটা একটু খারাপ লাগছে, কালকে বাড়ি চলে যাবে তো আরও।
তো বন্ধুরা কালকে ওই যে রাতের বেলায় ভিডিওটা শুরু করেছিলাম আর কি, তো ভিডিওটা তো ছোট্ট পাটা ছিল, আরও শেষও করা হয়নি। তো সারাদিন তো সেরকম মানে যা গরম পড়েছে ভিডিও করার মতো অবস্থায় ছিলাম না। তো এই যে বিকেলবেলায় জামা কাপড় কাচা হয়েছিল সেগুলো তুললাম, এখন বোন ভাঁজ করছে, আর গ্যাসটা পরিষ্কার করলাম, বিছানা টিছানা ঝাড়লাম।
এইদিকে হলো জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম, এই ক্যাথাগুলো সব কাচা হয়েছিল, আমি কেচেছিলাম, তো সেগুলো ওকে বললাম তুই ভাঁজ কর, তো ভাঁজ করে দিচ্ছে। তো দেখো এখানে এক গাদা জামা কাপড় আছে, ওর ব্যাগও গোছাবে কারণ কাল সকালে বাড়ি চলে যাবে। তো জামা কাপড়গুলো এদিক ওদিক হয়ে আছে ওর, তো ও সেগুলো গোছাবে। আমি বললাম তুই একটু ভাঁজ কর, আমি পারছি না। আর এদিকে দেখো এটা হলো আবার তার পরের দিন সকালে, মানে 3 দিনের ভিডিও তোমাদের একসাথে শেয়ার করলাম। মানে সকালবেলা এইটুকুই বাড়ি চলে যাচ্ছে, ওই যে ওর দাদা দিতে যাচ্ছে, মানে ওর জামাইবাবু দিতে যাচ্ছে। তো ওই গাড়িটা রানাঘাটে রাখবে, তারপরে আর কি ট্রেনে করে চলে আসবে। তো আজকেই ও দিয়ে চলে আসবে, সকালবেলায় চলে গেল। এখন বাজে হলো 6:30টার মতো। আর এ দেখো আমার ছেলে তো প্রতিদিন সকালবেলায় ঘুম থেকেই ওঠে, আজকে ওর বাবাও নেই, কেউ নেই, এখন আমি সেরকম রান্না বান্না কিছু করব না, তো ওকে নিয়েই থাকবো আর কি। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে নিয়ে এখন খেলা করবো, কারণ আজকে রান্না করা তো চাপ নেই। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, আর দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।